सज गई है मीलाद की महफिल, क्या है खूब नज़ारा, कैफ़ ओ मस्ती में।
বন্দর নগরী চট্টগ্রামত আগামী 6 সেপ্টেম্বর শনিবার পবিত্র 12ই রবিউল আউয়াল উপলক্ষে অনুষ্ঠিত অইতো যার বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ ঐতিহাসিক জশনে জুলুস।
नहीं होता।
ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনরে কেন্দ্র গরি চট্টগ্রামর আকাশ বাতাস মুখরিত অইবো লাখো ধর্মপ্রাণ মুসলমানর ভালোবাসা, দরুদ ও স্লোগানে।
ज़मन मेला।
এবার জশনে জুলুস শুরু অইবো সকাল 8টা 30-এ আলমগীর খানকাত্তুন মুরাদপুর 2 নম্বর গেট জিইসির মোড় অইয়েরে পুনরায় আবার জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার মাঠত আইয়েরে শেষ অইবো। প্রতিবারের মতো এবারও পুরো রুট জুড়ে থাইবো অন্যান্য দৃশ্যপট। বিষয়গান নিশ্চিত গইজ্জে আয়োজক সংস্থা আঞ্জুমান ট্রাস্ট কর্তৃপক্ষ।
मोहम्मद के गुलाम।
চট্টগ্রামর ইতিহাস ঐতিহ্যর অংশ ও জুলুসরে ঘিরিয়েরে ইতিমধ্যে বেক ধরনর প্রস্তুতি শেষ অইয়্যে। শহরর প্রধান প্রধান সড়ক ও মোড়ত নির্মাণ গরা অইয়্যে কালেমা খচিত বর্ণিল পতাকা, ব্যানার, ফেস্টুন ও বিশাল আকৃতির গেট। শহর জুড়ে চলিবো বর্ণাঢ্য আলোকসজ্জা। রাতিয়ে চট্টগ্রাম সাজিবো নানান রঙের আলোয়। জুলুসর এই আয়োজনরে কেন্দ্র গরি নগরবাসীর মাঝে বিরাজ গরের উৎসবমুখর পরিবেশ। লাখো মানুষর সমাগমরে কেন্দ্র গরিয়েরে বিশেষ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ গইজ্জে আয়োজক অক্কল। পুরো রুট ঘিরিয়েরে রাহা অইবো কঠোর নিরাপত্তায়। এছাড়া আঞ্জুমানর নিজস্ব স্বেচ্ছাসেবক টিম থাইবো সার্বিক শৃঙ্খলার দায়িত্বে। পাশাপাশি পুলিশ, র‍্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সমন্বিতভাবে হাজ গরিবো।
पहन ले प्यार जो उनका।
আঞ্জুমান ট্রাস্টর আয়োজক অক্কলর প্রত্যাশা, প্রতি বছরর মতো এবারও এই বর্ণাঢ্য জশনে জুলুসত প্রায় 1 কোটি ধর্মপ্রাণ মুসলমানর সমাগম ঘটিবো।
जो उनका।
চট্টগ্রামত দীর্ঘ শতাব্দী ধরিয়েরে অনুষ্ঠিত অইয়্যে জশনে জুলুস। শুধু ধর্মীয় শোভাযাত্রাই নয়, বরং ইয়ান মুসলিম উম্মাহর ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীক। প্রতি বছর লাখো মানুষের মিলন মেলায় রূপ নেওয়া এই আয়োজনত অংশ লইবেল্লাই দেশর বিভিন্ন প্রান্ত ছাড়াও প্রতিবেশী দেশত্তুন আইয়্যে বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসলমানও।
नबी का दामने रहमत।
মোহাম্মদ নিজামুদ্দিন টিপু, C plus TV, Chittagong.